তোমরা কেমন আছো? ভালো আছো তো? আজকে মা কেমন দেখাবে দেখে নাও।
অলির কথাগুলো শুনেছো বাবা?
দেখেছো?
অলি
ঝুড়ি ঝুড়ি করে
ঝুড়ি ঝুড়ি কথা। আচ্ছা যাই হোক বন্ধুরা, আজকে আমাদের শীতল ষষ্ঠী। জানো নিশ্চয়ই যে শীতল ষষ্ঠীতে গোটা সেদ্ধ খেতে হয়। তা আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী আমাদের গোটা সেদ্ধটা হচ্ছে মানে দিনের দিন করে টাটকা খাওয়া, মানে অন্য দিনের জন্য। আমার শ্বশুরবাড়িতে মানে টাটকা খাওয়া নিয়ম। সবাই সাধারণত কালকে রাত্রে করে রেখেছে গোটা সেদ্ধ যাদের আছে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে নিয়ম হচ্ছে এই দিনের দিন করা, করে গরম গরম খাওয়া। তা আমি প্রতি বছরই করি গোটা সেদ্ধটা। তা আমাদের আবার একটা নিয়ম আছে, সে নিয়মটাও বলি। আমি আমার শ্বশুরবাড়িতে এসে দেখেছিলাম যে আমাদের গোটা সেদ্ধ শুধু কড়াই মানে বেশ কড়াইশুঁটির ওপর বেস করেই হয়। তা আমার শ্বশুর আমাকে বলেছিল যে নাকি আগে হতো, এই যে এই ডাল আগে দেয়া হতো, কিন্তু কোনো কারণবশত ডাল দেয় না, এখন শুধু কড়াইশুঁটি দিয়েই করে, কিন্তু আমাদের ডাল দেয়া হতো। আমার শ্বশুরমশাই আমাকে এটা বলেছিল, তাই জন্য আমি এবারে একটু ট্রাই করব ডাল দিয়ে করার। এই যে সোনামুখ যাকে বলে, মাসকলাই বা সোনামুখ, সেইটা নিয়েছি, ভিজিয়ে নিয়েছি, ভেজে নিয়ে নিয়েছি। যাই হোক, আমি দেখাচ্ছি তোমাদের আমি কি কি দিয়ে করব আজকে। কড়াইশুঁটি নিয়েছি, এর মধ্যে একটা জোড়া কড়াইশুঁটিও আছে। এটাই শিম, এর মধ্যে একটা জোড়া শিমও আছে। রাঙালু, টমেটো, বেগুন, আলু, ছোটো আলু, এটা হচ্ছে তোমার কি বলে শীষপালুংয়ের শীষপালুং আটি আর কি, ডাল নিয়েছি। আর এইখানে লঙ্কাও নিয়েছি, কারণ একটু লঙ্কা দিলে ভালো হয় টেস্টটা। এবার সব সবজি আমাদের নিতে হয় ছটা ছটা করে। এবার ধরো ছটার ওপরে আরও বাড়াতেও পারো বা বাড়া যায়, কিন্তু ছটা নিতেই হবে। যেমন আমি কড়াইশুঁটিটা দেখো ছটার পরেও আরও নিয়েছি, আবার শিমও তাই ছটার পরেও আরও নিয়েছি, কিন্তু টমেটো আমি ছটাই দিয়েছি, বেশির দরকার নেই। আর একটা জিনিস আমি ভুলে গেছি, সেটা হচ্ছে টক কুল দিতে হবে, ভুলেই গেছি। আর রাঙালু নিয়েছি ছটা, বেগুন নিয়েছি ছটা, আলু ছটার অনেক বেশি নিয়েছি। আর এই আঁটি নিয়ে এই মানে এর এক একটা গোড়া পুরো ধরে দিতে হয়।
আমি মাকে সাহায্যও করবো বন্ধুরা, আমি মাকে সাহায্যও করবো বন্ধুরা। মা আমাকে সাহায্য করতে লাগবে তো?
যাই হোক, হ্যাঁ এটাও নিয়েছি ছটা, আর এটা তোমার 600 গ্রাম নিয়েছি। এই হচ্ছে। আর এইটা হচ্ছে তোমার সজনে ফুল। সজনে ফুল আমাদের গোটা সেদ্ধের মধ্যে দেয় না, কিন্তু সজনে ফুল দিয়ে একটা আলাদা চচ্চড়ি করতে হয়, আজকের দিনে করতেই হয়। এই সজনে ফুল, কড়াইশুঁটি, শিম আর আলু দিয়ে এটা বড়ি দিয়ে আলু এটা চচ্চড়ি করব, করে আমাদের ময়দার সাথে খেতে হয়, মানে লুচি বা পরোটা করে খেতে হয়। এই হলো ব্যাপার।
লঙ্কাও আমি গুনে গুনে 6টা দিয়েছি।